নির্বাচন সংশ্লিষ্টে যে দুর্নীতি হয়, এটা কিন্তু আপনি কিন্তু মানে অতি নিমিষেই আপনি এটা নিবারণ করতে পারেন। আপনি যদি বলে দেন যে নির্বাচনের কোনো রাজনৈতিক দল বা কোনো দলের প্রার্থী কোনো নির্বাচনী জনসভা করতে পারবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সংস্কারের যে বিভিন্ন রকমের ধাপ জানতে চাচ্ছিলাম কিংবা উৎকণ্ঠিত ছিলাম, কিংবা বিএনপির পক্ষ থেকে বা অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে সংস্কারের রোডম্যাপ কত, রোডম্যাপটা কি, তারা কি কি সংস্কার করতে চান, মানে এই যে ছয়টা কমিশন গঠন করা হয়েছে বা আত্মপ্রকাশ হয়েছে, এটি কি আমরা চাচ্ছিলাম, মানে এটাই কি আসলে ছিল?
না না ঠিক আছে, ছয়টা কমিশন করা হয়েছে, আমরা এটাকে অবশ্যই আমরা ইতিবাচক হিসেবে দেখব, কিন্তু তাদেরকে তো তিন মাস সময় দেওয়া হয়েছে। আমরা দেখি যে তিন মাস সময়ের মধ্যে ওরা কাদের সাথে মত বিনিময় করে, অর্থাৎ ধরেন দুর্নীতি দমন কমিশন, তারপরে বিচার বিভাগীয় কমিশন, সংবিধান সংশ্লিষ্ট কমিশন, নির্বাচন কমিশন সংশ্লিষ্ট যে কমিশন, তারা আমরা দেখব যে স্টেক হোল্ডার বা এ সকল বিষয়ে যাদের মানে সমৃদ্ধ জ্ঞান আছে, যাদের ভালো ধারণা আছে, যারা এই সকল এগুলোর যে ভিতর মানে যে এর যে কাঠামোগত যে সকল ত্রুটি বা বিচ্যুতি আছে এই সংক্রান্ত যাদের জ্ঞান আছে তাদের সাথে তারা মত বিনিময় করে কিনা।
হুম
একজন মানুষ তো কখনো কিন্তু পূর্ণাঙ্গ জ্ঞান মানে কোনো বিষয়ে কিন্তু একজন মানুষের পূর্ণাঙ্গ জ্ঞান থাকে না। তার পূর্ণাঙ্গ জ্ঞান কখন হয়? তখন যদি তিনি সংশ্লিষ্ট ওই বিভাগ সংশ্লিষ্ট বা ওই বিভাগ সম্পর্কে যাদের জ্ঞান আছে তাদের সাথে যদি মত বিনিময় করেন বা আলাপ আলোচনা করেন, তাহলে উনি বুঝতে পারবেন যে বিভাগের ত্রুটি কী কী, বিচ্যুতি কী কী এবং কী কী পদক্ষেপ গ্রহণ করলে আমি এই ত্রুটি বা বিচ্যুতি আমি অতিক্রম করতে পারবো।
হুম সারিয়ে ফেলতে পারবো।
যেমন আমাদের আমি নির্বাচনী ব্যবস্থা সম্পর্কে বলি যে আমাদের দেখা যাচ্ছে যে যে আমাদের যে নির্বাচন হয়, নির্বাচনের পূর্বে আমরা দেখি যে প্রতিটি রাজনৈতিক দল আবার প্রতিটা যে ক্যান্ডিডেট তারা কিন্তু তার এলাকায় অনেক বড় ধরনের এই যে জনসমাবেশের আয়োজন করে।
হুম
এই ধরনের এক একটা জনসমাবেশের আয়োজন করতে গেলে লক্ষ লক্ষ টাকা, আবার ঢাকাতে আয়োজন যেটা মানে এই যে বড় দল যখন আয়োজন করে সেখানে কয়েক কোটি টাকা ব্যয় হয়। তো এটা ধরনের পৃথিবীর এখন সর্বত্র হচ্ছে হলো, এখন তো হচ্ছে হলো এর যুগ, এই যে আপনার ইলেকট্রনিক মিডিয়ার যুগ। তা আপনি যদি এই যে জনসভা না করে আপনি যদি বিভিন্ন টিভি চ্যানেলে তারপরে এস এম এর এস এম এসের মাধ্যমে আপনি যদি আপনার বক্তব্য যদি আপনার এই একদম এই যে ইয়ে পর্যন্ত মাঠ তৃণমূল পর্যন্ত যদি হ্যাঁ প্রত্যন্ত এলাকায় সকলের নিকট পৌঁছে দেওয়া তো এখন সুযোগ আছে, আপনার তো জনসভার আয়োজনের তো কোনো প্রয়োজন করে না।
তৃণমূল পর্যন্ত, একেবারে প্রত্যন্ত এলাকায়, প্রত্যন্ত এলাকায়। হুম
তো আপনি এই যে নির্বাচন সংশ্লিষ্টে যে দুর্নীতি হয়, এটা কিন্তু আপনি কিন্তু মানে অতি নিমিষেই আপনি এটা নিবারণ করতে পারেন। আপনি যদি বলে দেন যে নির্বাচনের কোনো রাজনৈতিক দল বা কোনো দলের প্রার্থী কোনো নির্বাচনী জনসভা করতে পারবে না, তিনি হচ্ছিল এটা ইলেকশন কমিশনের প্রজেকশন মিটিংয়ের ব্যবস্থা করবে। ওই প্রজেকশন মিটিংয়ে একদিনে সব প্রার্থী তাদের বক্তব্য পেশ করবে, আর তারা এস এম এসের মাধ্যমে অথবা ইউটিউবের মাধ্যমে বা টিভি চ্যানেলের মাধ্যমে আর বড় বড় রাজনৈতিক দল, আমেরিকাতে যেমন ডিবেট হয়, যা এটা বোধহয় গতকাল ডিবেটটা হয়ে গেছে বোধহয়, এই যে এই যে এই দুই প্রার্থী কমলা হ্যারিস এই যে ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ওই ডিবেটেই কিন্তু তিনটা ডিবেট হয়, ওই ডিবেটের ডিবেটে যার পারফরমেন্স ভালো he is elected as president.
হুম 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 কমলা হ্যারিস, হ্যাঁ জি,
তো আমাদের দেশে যদি আমরা যদি এই ধরনের ডিবেটের যদি আয়োজন করতে পারি সকল সকল পর্যায়ে, একদম রাষ্ট্রের দলীয় পর্যায়ে দলীয় প্রধান যারা তাদের ডিবেট হবে, এবং কনস্টিটিউয়েন্সি পর্যায়ে হচ্ছিল যারা প্রার্থী আছে।
মানে বাংলাদেশের, আমি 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 একটু যুক্ত করি, সেটা হলো যে বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতির যে বাংলাদেশের চরিত্র, সেটার প্রেক্ষাপটে কি আসলে এই যে ডিবেটের কথা বলছেন আপনি, বিভিন্ন রাজনৈতিক দলকে এক জায়গাতে বসানোর কথা বলছেন আপনি, এটা তো সংলাপেই বসতে চায় না, ডিবেটে কিভাবে?
জি হুম না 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 বসতে চায় না। এখন যদি এটা যদি নির্বাচন কমিশনের পক্ষ থেকে যদি আয়োজন করা হয় তখন তো বসতে যদি বাধ্য হবে, এবং যদি আইনগত বাধ্যবাধকতা থাকে যে আমরা যে নির্বাচনী সংস্কার, যেটা নির্বাচনী সংস্কার করতে গিয়ে যদি আমরা যদি বলি যে এখন থেকে যে কোনো দল তাদের এই যে নিজ স্ব উদ্যোগে কোনো ধরনের জনসভা করবে না, বা দলের প্রার্থীরাও স্ব উদ্যোগে কোনো জনসভা করবে না, নির্বাচন কমিশন প্রজেকশন মিটিংয়ের আয়োজন আয়োজন করবে, অথবা টিভি বিতর্কের মাধ্যমে এই যে এই প্রত্যেকটা দল তাদের হচ্ছে হলো অবস্থান, তাদের হচ্ছে হলো কার্যক্রম, তাদের হচ্ছে হলো যে এই ম্যানিফেস্টো, এটা এটা
হুম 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 এটি এটি আসলে এখন যেটা হয়, ইকতেদার আহমেদ আপনি খেয়াল করেছেন কিনা, টেলিভিশনগুলো মানে টেলিভিশনগুলো তারা নিজেদের উদ্যোগে এই কাজটি করে থাকে, বিভিন্ন জায়গায় প্রার্থীদের মধ্যে এক ধরনের ডিবেটের আয়োজন করে থাকে।
হুম হুম হুম
এটি আসলে নির্বাচন কমিশন নির্ধারিত হয়নি এখন পর্যন্ত।
হুম হুম।
আপনার পরামর্শ নিশ্চয়ই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তারা নিশ্চয়ই শুনছে, শুনবেন। অবশ্যই এটি একটি পরামর্শ হতে পারে যে পরবর্তী নির্বাচনগুলোতে এটি ফলো করা যায় কিনা।